হ্যালো বন্ধুরা, দেখো আমার ছোট মেয়ে মেকআপ করছে। তাকা তাকা নুনি, এদিকে তাকাও, আমার দিকে ভালো করে ভালো করে তাকাও।
ফুল ফুল
আমার দিকে আমার দিকে। ভূত সাজবি, ভূত সাজবি।
হ্যাঁ।
ও তার কি করে করু লাগা রে, চুপ করে দে, লাগিয়ে দে রে, বলে চুপ, লাগিয়ে দিছে।
হ্যাঁ
ও
এটা
ওটা লাগিয়ে দিছে। মাখে মাখে এধারে পাউটা শেষ।
আবার I
করছি এদিকে এদিকে এদিকে, বলা হাই, বলো টাটা, বলো টাটা, হাত তুলিয়া বলো হাই, বলো বন্ধু কেমন আছো, বলো এদিকে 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 ক্যামেরার দিকে বলো কেমন আছো সবাই।
আদর I
ওই দুষ্টু দুষ্টু একটু অয়োজক ডাক না। কচি তোমার পা কোথা? তোমার পা কোনটা দেখাও, পা পা তোমার পা কোনটা দেখাও,
আ
দেবো তাহলে পা দেখাও, পা তোমার পা কোনটা বলবো নি? হাত হাত কোনটা তোমার, হাত কোনটা, মাথা, চোখ, তোমার চোখ কাই দেখি, এদিকে উপর দিকে ক্যামেরার দিকে, হ্যাঁ। নাক, নাক কোনটা, কান কোনটা, কান কান, আর মাথার চুল, চুল কাই, মাথার চুল কাই নেই, কাই গেছে চুল।
one two three
আর দাঁত কাই, দাঁত, ওই দাঁত কাই দেখি, কাই দাঁত দিদি একটা দাঁত কাই দেখা, দাঁত দাঁত, ওটা তো জিভ, দাঁত।
four five
আর তোমার পেট কাই, পেট পেট বুঝছো তো। আর ছাতি কাই, দুদু কাই, আর পিঠ কাই, পিঠ। আচ্ছা।
একটা ছড়া বলো, বলো তাই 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 বলো, একটা ছড়া বলো। আচ্ছা হো, খুলে দেবো, আমি খুলে দেবো। বলো তাই তাই তাই, বলো বলো তাই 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 বলো। এ হাও ভালো না। ও মা বলো না, লাগিয়েছে। আচ্ছা আমি খুলে দেইনি, তুমি তাই তাই বলো আগে, বলো একটা ছড়া বলো। এটি কত লোক তোমাকে দেখে রে, বলো। এদিকে এদিকে, এ দুষ্টু, এদিকে বলো। তাই তাই তাই। মেকআপ করাই ব্যস্ত মরছে। এদিকে এদিকে তাকাও, বলো তাই তাই তাই। তোমাকে তুমি দেখবো, আচ্ছা তোমাকে দেখবো, তুমি একটা ছড়া বলো, তারপর তোমাকে দেখাবো। বলো বলো গো, বলবো নি, একটা জিনিস দেবো।
হাই।
হুম আছে।